দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পুরসভার পীরতলা এলাকার তরুণ সংঘ ক্লাব চুয়াল্লিশ বছর যাবৎ উন্নয়নমূলক কাজ করে আসছে তারই অঙ্গ হিসেবে সোমবার দেখা গেল এক অন্য চিত্র এই ক্লাব কালীপুজো উপলক্ষে নরনারায়ণ সেবার ব্যবস্থা করে সেই কারণেই এবছরও তার একই চিত্র ধরা পড়ল সোমবার সন্ধেবেলা কুয়াশা উপেক্ষা করেও অসংখ্য মানুষ উপস্থিত হন এই নরনারায়ণ সেবায় এখানে উপস্থিত ছিলেন বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন কমল সরকার ভাইস চেয়ারপারসন জয়ন্ত কুণ্ডু সহ ক্লাবের বিভিন্ন কর্মকর্তারা সোমবার সকাল থেকে এখনও পর্যন্ত প্রায় সাড়ে চার হাজার মানুষ এই নরনারায়ণ সেবায় অংশগ্রহণ করেন তবে এতদিন যাবৎ ক্লাবের কর্মকর্তারা যে এই রীতি মেনে আসছেন তাতে খুশি বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন স্বয়ং এই বিষয়ে ক্লাবের এক কর্মকর্তা রবীন্দ্রনাথ সরকার কি জানালেন শুনব ক্লাবের উদ্যোগে কি হচ্ছে এগুলা তরুণ সংঘ বুনিয়াদপুর তরুণ সংঘ ক্লাবের উদ্যোগে এই নরনায়ন সেবা চলছে কেন এই নরনায়ন সেবাটা কেন প্রতি বছর কালী পূজার উপলক্ষে নরনায়ন সেবা হয়ে থাকে এবারেও হচ্ছে তো কখন থেকে সেবা শুরু হয়েছে ভোর ছয়টার থেকে আর কতক্ষণ অবধি চলবে যতক্ষণ আমার মানুষ থাকবে ততক্ষণ চালাবো মোটামুটি কত লোক খেলো এখনো পর্যন্ত তোমার চার হাজার সাতশো হয়ে গেছে অলরেডি আরো হবে আরো দু অত এক হাজার তো হবেই কতটা খুশি এই যে নরেন্দ্র সেবাই এত লোকজন আসছে আমরা খুব খুশি এলাকার মানুষ এলাকার জনসাধারণ আমাদেরকে খুব সহযোগিতা করে ওদের উদ্দেশ্যেই আমাদের এই কাজগুলো করা ওদের সহযোগিতাই আমরা সামনের দিকে এগিয়ে গেছি আপনার নাম আমার নাম রবীন্দ্রনাথ সরকার বুনিয়াদপুর তরুণ সংঘ সেই সঙ্গে বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন কমল সরকার কি জানালেন শোনাবো চলছে এখনো বুনিয়াদপুর তরুণ সংঘ ক্লাব প্রতি বছর কালী পুজো করে চুয়াল্লিশতম বর্ষে প্রথম পুজো থেকে শুরু করে এই যে নরনয়ন সেবা এই ক্লাব প্রতি বছরই দেয় এবারও দিচ্ছে এটা একটা পরম্পরা এইভাবে যাতে চলে সেদিকটা ক্লাব সচেষ্ট আগামী দিন আরও ভালো হবে আমরা এটাই কামনা করি নমস্কার তো এই যে যাচ্ছে তো কি বলবেন এটা হচ্ছে ক্লাব সদস্যদের একটা ঐকান্তিক প্রচেষ্টা তাদের মধ্যে একটা নিজেদের মধ্যে একটা ভালোবাসা দীর্ঘদিনের এই ক্লাবের সদস্যরা একটা জায়গায় থেকে মানুষের সেবা করতে চায় এটা তাদের প্রথম জীবন থেকে তাদের ক্লাবের সিদ্ধান্ত অনুযায়ী তারা চলে যাতে মানুষকে কিছু করা যায় মানুষের পাশে যেন থাকা যায় এই ক্লাব সেটা ভাবে তবে এই জাতীয় অনুষ্ঠান যে মানুষের মনে দাগ কাটবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের তরুণ সংঘ ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা পার্সোনাল লোন মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে চাকরিজীবীরা তো বটেই ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায় যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে শুধু পার্সোনাল কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ সোনা বন্ধ রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে থ্রি ওয়ান সিক্স নাইন এইট জিরো সিক্স ফোর থ্রি তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রায়গঞ্জের দর্শের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার্ড হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া থাটা পথে দ্বাদশ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও ঢিলচোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাগ এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন ডবল ফোর এইট ফোর কিডনির রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास क्षमता गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल थ्री इन सिनेमा आपकी चाक्री पुरीक्षण थी चाक्री पुरीक्षण वो खुद छ তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এবং জিএন সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স